কার সাথে বোঝাপড়া করবে জাংকুক? কার উপর রাগ দেখাবে? রোজকে কষ্ট দিয়েছে বলেই কি আয়ু তাকে কষ্ট দিল? কিন্তু তে, সে তো নির্দোষ, কেন মোমের মতো পুতুলকে কষ্ট দিচ্ছে জাংকুক? আজ মিটিংয়ের জন্য পনেরো দিন ধরে কক্সবাজারে আছে। এখানে নতুন দুটো রিসর্ট করেছে, একেবারে সমুদ্রের নিকটে। উদ্বোধন বিশেষ কাউকে দিয়ে করাবে। মাত্র কাজ শুরু হয়েছে, শেষ হতে বছর দুয়েক লাগবে। রিসর্টের নামও ঠিক করা আছে বিশেষ কারোর নামে। আজ যে করেই হোক ঢাকা ফিরতে হবে। অনেক কাজ অসম্পূর্ণ থেকে যাবে, তা তো হতে দেওয়া যায় না। বাড়িতে কয়েকবার ফোন করে সবার খোঁজ খবর নিয়েছে। জাংকুক অনেকবার মায়ের সাথে কথা বলার জন্য বলেছে, কিন্তু জাংকুক প্রত্যেকবারই অ্যাভয়েড করে গেছে। তার ছোট্ট তের মন সহজেই উপলব্ধি করেছে। সেই রাতের পর তের ঘরে আর যায়নি। নিজেকে শেষ করে দেওয়ার মতো অপরাধ করতে গেছে, এটা জাংকুক কিছুতেই মেনে নিতে পারছে না। যদি কিছু হয়ে যেত, ভালোবাসলেই প্রকাশ করতে হবে কেন? যদি বুঝেই নিতে না পারে অন্তরাত্মার ছটফটানি, তাহলে সেখানে ভালোবাসা না থাকাই ভালো। কেন তার যত্নটা বুঝে নিতে সক্ষম হয়নি যে সে কতটা আগলে রাখতে চায় মোনালিসাকে? কেন বুঝতে পারে না এই মধ্যবয়সী রোদে পোড়া শ্যামবর্ণের পুরুষ ভয় পায়, বড্ড বেশি ভয় পায়, বড্ড বেশি ঠকে যাওয়ার ভয় পায়, কষ্ট দেওয়ার ভয় পায়। ছোট্ট মোনালিসা এখনো ছোট, সে চাইতো না ছোট্ট পরীটার সাথে নিজের জীবন জড়াতে। আড়াল থেকে ভালোবেসে যেত। ভালোবাসা বলা ঠিক যতটা সহজ, প্রকাশ করা ঠিক ততটাই কঠিন। কই এই পনেরো দিনে মেয়েটা একবারও তো জাংকুকের খবর নিল না। জাংকুক উদ্বিগ্ন, ভীষণভাবে উদ্বিগ্ন। মেয়েটা কি আদেও তাকে স্বামী হিসেবে মেনে নিতে পেরেছে? এই পুচকে কি আসলেই বোঝে সংসারের মানে? মুখে মুখে ভালোবাসা আওড়ালেই কি শুধু ভালোবাসা হয়? তার চেয়ে গুণে গুণে সতেরো বছরের বড় একটা মধ্যবয়সী পুরুষকে বিয়ে করেছে। এই ফ্যান্টাসি যদি কেটে যায়, আর কত বছর জাংকুক এই শক্তপোক্ত শরীরটাকে ধরে রাখতে পারবে? তে জানে না জাংকুকের স্পর্শ কেমন। জাংকুক জানে না তে কি চায়। কাছাকাছি কখনো আসা হয়নি দুজনের। জাংকুক নিজেকে আশ্বস্ত করল, কাছাকাছি আসা ছাড়াও দূরে থেকেও সম্পর্ক সংসার করা যায়। থাকুক না তে নিজের মতো স্বাধীন, হলো না না হয় কোনো শারীরিক সম্পর্ক যতদিন না তে চায়, কিন্তু মানসিক একটা শান্তি তো আছে। জাঙ্গুক মা পেয়েছে। আয়ু জেনে গিয়েছে তে জাংকুকের বিয়ের কথা, সেই থেকে মেয়েটা জ্বালাচ্ছে। যে হোক কয়েকবার স্টেপ নিতে চেয়েছে, কিন্তু জাংকুক কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে, ওর সাথে দেখা করতে হবে। জাংকুক ফোন করে বলল,
হ্যালো, ঢাকার টিকিট কাটো, আমি আজই ব্যাক করব।
স্যার আপনার তো আরও এক সপ্তাহ পরে আসার কথা।
আজই আসবো এবং এখনই বের হচ্ছি, আর কোনো প্রশ্ন নয়।
Okay sir. টেবিলের এক পাশে গাজরের হালুয়া, ছানার সন্দেশ, ছানার বালুশা, অন্য পাশে পেঁপে, লাউ, আলু, পটল দিয়ে একটা তরকারি, সাথে চিংড়ি মাছের মালাইকারি আর আছে। জাঙ্গুককে বকে বকে ভাত খাওয়াচ্ছে তে। লিসা আর জেনি এই তামাশা দেখছে। লিসার মেয়ে পরি এখন ঘুমাচ্ছে। লিসাও ভয় পেয়েছে তের ধমকে। গত পরশু দিন জাঙ্গুকের প্রেশার লো হয়েছিল। ডাক্তার বলেছে বেশি করে খেতে, না হলে পড়ার চাপ নিতে পারবে না। বাংলাদেশে এসে নতুন কলেজে ভর্তি হয়ে পড়াশোনা নিয়ে ভালোই কষ্ট পেতে হচ্ছে জাঙ্গুককে। এক বছর ড্রপ দিতে হবে। সকালে তে খেতে বলায় না খেয়ে কলেজে চলে গিয়েছিল। আসার পর থেকে তের বকাবকি শুরু হয়ে গেছে। জেনি বলে, তে রে বাদ দে, ও মনে হয় বমি করে দেবে। চুপ করো দিদি, ও খাবে, পারলে ওর বাপও খাবে। খাবার সময় আবার আদর কি? হ্যাঁ, না খেয়ে কি শরীর বানিয়েছে দেখেছো? ওর বাবা ওকে সব শেখালেও খাবার খাওয়া শেখায়নি। তুই নিজেও তো খাস না, তোকেই তো তোর বাবা বকে ধমকে খাওয়াতো। চুপ করো দিদি, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না। আমার কথা বাদ দাও, আমার প্রেশার লো হলেও আমাকে এমন বকে ধমকে খাইয়ে দিও।
মা, আর গিলতে পারছি না, প্লিজ। এইসব ঘাস পাতা কে খায়? আমি কি গরু?
বাবা, আমরা খাবার পাই তাই কদর করি না, যারা পায় না তাদের কথা ভেবে দেখো।
সরি মা, অল্প অল্প করে দাও, তাহলে তো অভ্যাস হবে।
তে কথা বলতে বলতে কখনই খাবার খাইয়ে শেষ করে ফেলেছে জানতেই পারল না জাংকুক।
পাপা।
তে পিছন ফিরে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। কখন এসেছে?
লিসা খাবারের প্লেট নিয়ে রান্নাঘরে রেখে এলো। জাংকুক এসে ছেলেকে জড়িয়ে ধরলো, অল্প কিছু কথা বলল। তে একপাশে চুপ করে দাঁড়িয়ে আছে। এতদিন পর মানুষটাকে দেখে মন খুশি হয়ে গেল। জাংকুকের দিকে একবার তাকালো। জাংকুক ওর দিকে না তাকিয়েই সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে গেল। এভাবে অবজ্ঞা করাটা কোনো মানুষই মেনে নিতে পারবে না। সেখানে তে নিজের ভাগ্যের দোহাই দেয়, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। যতটা খুশি হয়ে অধর প্রসারিত হয়েছিল জাংকুককে দেখে, ঠিক ততটাই বিষাদে চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল বাকি সবার অগোচরে। লিসা তের কাছে এসে বলল, তে যাও না, দাদার কি লাগবে একটু দেখো। তে বেসিনে হাত ধুতে গেল। জাংকুক রুমে গিয়ে নিজের কোটটা খুলে চেয়ারের ওপর রেখে নিজের শার্টের সবগুলো বাটন খুলে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ে। কতদিন পর নিজের বিছানা পেল। এই রুমটা ছেড়ে কোথাও গিয়ে শান্তি পায় না। এই রুমের সাথে কত স্মৃতি, জাংকুকের বেড়ে ওঠা, নিজের সাফল্য, জীবনের সব অঙ্ক কষেছে এই রুমে। এসির হাওয়াটা গায়ে লাগছে। শাওয়ার নেওয়া উচিত, কিন্তু শরীরে এনার্জি নেই, একটু ঘুম প্রয়োজন। হঠাৎ কেউ দরজা নক করাতে প্রতি উত্তর করে বলল,
এসো।
তে গুটি গুটি পায়ে এগিয়ে দেখে চোখ বন্ধ করে শার্টের বাটনগুলো খুলে বিছানায় চিত হয়ে শুয়ে আছে। তার পা দুটো ফ্লোরে আছে। উন্মুক্ত বুকে নজর পড়তেই তে চোখ সরিয়ে নিল। কেমন যেন মানুষটাকে দেখার তৃষ্ণা মিটবে না, ঠিক তেমন ভাবেই মোনার হয়েও মানুষটা মোনার নয়। নিজেকে বোঝালো তে। চোখ ফেরাতে মন চাইছে না। মন চায় পাশে বসে সারাদিন দেখুক মানুষটাকে। জাংকুককে দেখে মনে হচ্ছে প্রচণ্ড ক্লান্ত। না, শরবত টেবিলে রেখে গেলাম, আর কিছু লাগলে বলবেন। জাংকুক তের দিকে তাকালো। একটা সাদা সালোয়ার কামিজ পরে আছে। নাকের মধ্যে কি যেন চকচক করছে, নাকফুল হবে বোধহয়। পুরো বউ বউ লাগছে। যে মেয়েটা আগে স্নিকার্স, জিন্স, টি শার্ট পরতো, সে আজকে সালোয়ার স্যুট পরেছে। মাত্র পনেরো দিনে এত পরিবর্তন।
বাড়িতে কি আজ সব সবজি রান্না হয়েছে?
না তো, মুরগির মাংস আছে। আপনি আসবে জানলে আরও কিছু রান্না হতো। আপনি কি খেতে চান বলুন, আমি ব্যবস্থা করছি।
না, জাঙ্গুককে ধমক দিতে শুনলাম, ও না খেলে ওর বাপও খাবে, তাই জিজ্ঞেস করলাম।
তে আমতা আমতা করছে, মানে এটা কোনো কথা? এই লোক চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল সব। না মানে আসলে ও খেতে চাইছিল না, মুখ ফসকে বেরিয়ে গেছিল। আর হবে না, শরবতটা খেয়ে নিন, নিচে চলে আসুন, খাবার দিচ্ছি।
হুম।
তে রুম থেকে বেরিয়ে দরজার সামনে দাঁড়ালো। কি মনে করে আবার পিছন ফিরল। দরজা খোলা থাকায় জাংকুককে স্পষ্ট দেখতে পাচ্ছে। চোখ বন্ধ করে আগের মতোই শুয়ে আছে জাংকুক। তে এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। রোজ বলেছিল জাংকুক বাইরে থেকে এসে সযত্নে আয়ুকে জড়িয়ে ধরত। তের হয়তো সেই সৌভাগ্য হবে না। আগের তে হলে এসব কখনোই ভাবত না, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরত। আজ কত সংকোচ। তে চলে যেতে পা বাড়ালো। জাংকুক চোখ না খুলেই বলল,
সামনে এসে দেখলেই তো পারো, এভাবে দেখার কি আছে?
তের মধ্যে হঠাৎ লজ্জা এসে ভর করলো। সাত পাঁচ না ভেবে ডাইনিং এর দিকে চলে গেল। অদ্ভুত কটা চোখ এই লোকের, বুক এখনো ধুকপুক করছে। কিভাবে যেন কথা বলে, কি করে এই লোকের প্রেমে পড়লো তা ভগবানই জানে। জেনি তেকে খেতে বসতে বলল, কিন্তু তে খেতে বসলো না। খেতে বসলেই তের কান্না পাবে। এই জাংকুকই একটা সময় ওকে কোলে তুলে যত্ন করে খাইয়ে দিয়েছে, কিন্তু এখন তো কথাই বলে না, আর খাওয়ানো তো স্বপ্নের মতো। দেখিস জাংকুক তোকে খাইয়ে ছাড়বে, তখন বকা শুনে খাবে। তে তো তাই চায়। এরই মধ্যে জাংকুক এসে চেয়ার টেনে বসলো। তে আর জেনি খাবার বেড়ে দিল। ঘড়িতে সাড়ে তিনটে বাজে। সকালবেলা তে ক্যাম্পাসে চলে গিয়েছিল, আজ তার এক্সাম ছিল। এসে জাংকুককে খাইয়েছে। তে কে জিজ্ঞেস করেনি খেয়েছে কিনা, সে শুধুমাত্র জেনিকে জিজ্ঞেস করলো খেয়েছে কিনা। বোন খেয়েছে শুনে সে নিজেও খেতে শুরু করলো। এর মধ্যেই ফোন আসায় জেনি রিসিভ করতে চলে গিয়েছিল, তাই বাকিটা আর কিছুই শোনেনি। জাংকুক খেয়ে উঠে গেল। বাড়ির এক মেয়ে ডেকে জিজ্ঞেস করল, বড় মা আপনি খাবেন না? আপনি খেয়ে নিন দিদি, আমি খাবো না। আপনার কি মাথা ঠিক আছে? সকাল থেকে কিচ্ছু খাননি, আর জাঙ্গুক বাবাকে খাওয়ানোর সময় তো বললেন আপনার খিদেতে পেট জ্বলছে। তে আর কথা বাড়ালো না। রুমে গিয়ে এক গ্লাস জল খেয়ে বিছানায় শরীর এলিয়ে দিতে ঘুমের দেশে তলিয়ে গেল। শরীর ক্লান্ত ছিল, খিদে নিয়ে বসে থাকার কষ্ট তে এর আগে কখনো সহ্য করেনি। জাঙ্কুক কি পারতো না একবার জিজ্ঞেস করতে যে মোনালিসা খেয়েছো? আরএম হাতে ইনভিটেশন কার্ড নিয়ে বসে আছে। আরএমের বাবাও মোটামুটি উৎসুক। জাংকুকের মুখে হাসি। তের ঠাম্মি উৎসুক হয়ে বলল, আমার নাতনিটাকেও তো আনতে পারতে নাত জামাই, কতদিন দেখিনি।
আমি তো অফিস থেকে এসেছি আন্টি, সরি ঠাম্মি। আর এম, আমার মুখে কেমন জঘন্য শোনাচ্ছে এসব ডাক। আমি আন্টিই ডাকবো প্লিজ।
<laughs> আরে ডাকাডাকি দিয়ে কি হবে, মনের টানটাই তো হলো আসল টান। রোজ আর জিসু দুজনে স্ন্যাক্স নিয়ে এলো। রোজ মুখ ফিরিয়ে চলে যেতে গেলে জাংকুক বলে, রোজ তোমার ভাইজিকে একবার দেখে এসো, তোমার জন্য ওর কাছে যে পরিমাণ ভালোবাসা আছে তার থেকেও কয়েক গুণ অভিমান আমার জন্য জমিয়ে রেখেছে। রোজ কথা না বলে চলে গেলে আরএমের বাবার দিকে তাকিয়ে জাংকুক বলল,
আপনাদের বাড়ির মেয়েগুলো বড্ড বেশি অভিমানী, সামলে নিও, ভালোবাসায় ভরিয়ে রাখবে।
জাংকুক একটা প্রাপ্তির হাসি দিল। কিছুক্ষণ পর জাংকুক সবাইকে অনুরোধ করলো বিজনেস পার্টিতে যেতে। এরপর বেরিয়ে গেল। রাতে বাইরে থেকে ডিনার করে এসেছে জাংকুক। এসে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসেছে। এমন সময় দরজায় নক করার শব্দ শুনতে পায়।
দিদি এসো।
খাবি না তুই?
না, খেয়ে এসেছি। তুমি ঘুমাওনি কেন? এত রাত হলো।
কুকি, তুই বলেছিলি আমরা যেন কেউ তোর ব্যক্তিগত ব্যাপারে কথা না বলি। বলবো না, কিন্তু মেয়েটা আজকে সারাদিন সকাল থেকে এখনো পর্যন্ত না খেয়ে আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখ, বারোটা কুড়ি বাজে। জাঙ্গুকও কত চেষ্টা করলো কিন্তু খেলো না। উল্টে বোঝালো তোমার বাবা আসলে খাবো, পারলে সবকিছু ঠিক করে নে, ওর ওষুধ আছে।
এই পনেরো দিন তো ঠিকঠাকই ছিল, কিন্তু আজকে কি এমন হলো যে খাচ্ছে না?
জানি না, তুই কথা বলে নিস। জেনি চলে গেলে জাংকুক আবার নিজের কাজে মন দিতে চাইল, কিন্তু কেন যেন তার খুব বিরক্ত লাগছে। খাবারের সাথে আবার রাগ কেন?
জাংকুক তের রুমের সামনে গিয়ে দেখল রুমের দরজা ভেতর থেকে লক করা। চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকলো। রুমে লাইট চলছে। হাতে একটা বই নিয়ে বসে আছে তে। চোখ পুরো লাল, মুখ ফুলে গিয়েছে। জাংকুককে ঢুকতে দেখে গায়ে ওড়না জড়ালো। কিছু বলার আগেই জাংকুক ওর দুহাতের বাহু ধরে শক্ত করে ঝাঁকিয়ে বলল,
এই মেয়ে, কী সমস্যা তোমার? খাচ্ছ না কেন? এত অপমান করেছো, এত ছোট করেছো সবার সামনে, এরপরও শান্তি হয়নি?
আহ লাগছে, ছাড়ুন।
ইচ্ছে তো করছে একটা চড় দিই, কিন্তু গায়ে তো হাত তুলতে পারবো না।
জাংকুক তেকে ছেড়ে জোরে জোরে শ্বাস নিয়ে সোফায় বসে বলল,
কি সমস্যা বলো?
তে খাটের কর্নারে বসলো। কাল রাতে খাওয়ার পর আর কিছু খায়নি, টানা চব্বিশ ঘন্টা না খেয়ে আছে। শরীরে আর কোনো শক্তি নেই, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। কাতর স্বরে বলল, আমাকে এক গ্লাস জল খাওয়াবেন? জগে জল নেই, নিচে গিয়ে আনার শক্তিও নেই, ওষুধগুলো খাব। এরই মধ্যে মেট খাবার দিয়ে গেছে। জাংকুক পায়ের ওপর পা তুলে বসে কঠিন কণ্ঠে বলল,
আমি বসছি এখানে, খাওয়া শুরু করো।
আপনি খাবেন না?
আমি খেয়ে এসেছি।
কিছুক্ষণ জাংকুকের দিকে তাকিয়ে থাকলো, তারপর প্লেট থেকে কয়েক চামচ ভাত তরকারি দিয়ে মাখিয়ে খেয়ে নিল। টু শব্দও করেনি, নিজে নিজে ওষুধও খেয়ে নিল। মেয়েট এসে খাবারগুলো নিয়ে গেল। জাংকুকের দিকে তাকিয়ে বলল, জানেন আমার না আর বাঁচতে ইচ্ছা করে না, কিন্তু তবুও মেডিসিন খাই। জানেন যেদিন প্রথমবার নিজেকে শেষ করে দিতে গিয়েছিলাম, সেদিন চোখ বন্ধ করতেই আপনার আর বাবার মুখটা ভেসে উঠেছিল। ভয় পেয়েছিলাম অনেক, কিন্তু এরপরও সেই কাজটা করেছিলাম। কিন্তু দ্বিতীয়বার যখন নিজেকে শেষ করে দিতে গিয়েছিলাম তখন আর ভয় পাইনি। কেন জানেন? তখন আমায় আদর করার মতো কোনো মানুষই ছিল না, আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতনও কেউ ছিল না। আমি চেয়েছিলাম কেউ আমাকে বুকে টেনে নেবে, আমার কথা শুনবে, যাকে প্রাণ খুলে মনের কথা বলতে পারবো, যার সাথে কথা বলতে ভাবতে হবে না আমাকে। আমার খুব ইচ্ছা করে আপনার বিছানায় পাশের বালিশে শুতে, আপনার হাত জড়িয়ে ধরে ঘুমাতে। খুব ইচ্ছা করে গল্প করতে। আমি আগে যোগ্য অযোগ্য বুঝতাম না, কিন্তু এখন বুঝি।
আম সরি, ওই দিন আমি হুঁশে ছিলাম না, তাই আপনাকে ওভাবে বুকে জড়িয়ে ধরেছিলাম। মাফ করে দেবেন, আমি তো বাবার কাছে মানুষ হয়েছি, তাই এত ডিসিপ্লিন বুঝি না। দুপুরে আপনি একবার বললে আমি খেতে বসতাম, পরে ভাবলাম হয়তো আমার সাথে খাবেন না, তাই জিজ্ঞেস করেননি। আমি না আগের মতো আর জেদ করি না, এই যে খেতে বললেন খেয়ে নিলাম। আমার রাগ ভাঙানোর মানুষ নেই তো, বাবা তো দূরে, পিপি তো আমার শত্রু, মাকে তো দেখিনি। কিন্তু শেষবার আপনি যখন চলে গিয়েছিলেন বাবাকে বলেছিলাম আমাকে আগলে রাখার মানুষটা সত্যিই চলে গেল, সত্যিই হারিয়ে গেল মানুষটা। সরি সরি, অনেক কথা বলে ফেললাম। আপনার সকালে অফিস আছে না? জাংকুক অনড় হয়ে বসে আছে, ধীর শান্ত, কানে বাজছে প্রতিটা শব্দ। কিন্তু এই শাস্তি তের প্রাপ্য। কোন সাহসে, কোন অধিকারে এই ছোট্ট নিষ্পাপ দেহটাকে শেষ করে দিতে চেয়েছিল, ছোট্ট প্রাণটাকে শেষ করে দিতে চেয়েছিল? সে কি জানতো না নিজেকে শেষ করে দেয়া মহাপাপ? একটুও কি বিশ্বাস করতে পারলো না জাংকুককে? ভুল, সম্পূর্ণ ভুল। এই মেয়ে অল্পতেই অবিশ্বাস করে ফেলে। ওকে বোঝাতে হবে অবিশ্বাস করার কি ফল, শাস্তি কতটা ভয়ানক হতে পারে। যদি বিশ্বাসই না থাকে তাহলে ভালোবাসা বিলাসিতা ছাড়া আর কিছুই না। আচ্ছা, আপনি সেদিন নিউ মার্কেটে ওইভাবে ওই লোকটাকে মেরেছিলেন কেন?
অন্যায়ের শাস্তি দিয়েছি। জাংকুকের ব্যক্তিগত সম্পদ স্পর্শ করেছে, যা জাংকুকের যত্নে রাখা।
কি সেই সম্পদ?
মোনালিসা জিওন জাংকুক।
জাংকুক থেকে ওই অবস্থাতে ফেলেই চলে গেল। তে এক দৃষ্টিতে জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে আছে। কি বলে গেল লোকটা? মোনালিসা জিওন জাংকুক। তার মানে সেদিন ভিড়ের মধ্যে স্পর্শ করা সেই ছেলেটাই ছিল। জাংকুক জানলো কি করে? তার মানে কি সে তেকে ফলো করছিল? এটা তো জাংকুকের চরিত্রের সাথে যায় না। তবে কি তের নিরাপত্তার জন্য কাউকে আশেপাশে রেখেছিল? তবে কি ন্যান্সির কথাই ঠিক, জাংকুক সাহেব তেকে ভালোবাসে? লোকটা কেন মুখে বলে না? কিছু আক্ষেপ থেকেই যাবে। জাংকুক সাহেবের মুখ থেকে আর ভালোবাসি কথাটা শোনা হবে না তের বোধহয়।